পাসপোর্ট জটিলতায় অবৈধ হচ্ছেন 1.5 লাখ প্রবাসী। বাংলাদেশি কর্মীদের বড় তিনটি শ্রমবাজারে তৈরি হয়েছে পাসপোর্ট জটিলতা। 6 মাস অপেক্ষা করেও এই জটিলতা থেকে সমাধান মিলছে না মালয়েশিয়া, সৌদি আরব ও কাতারের বাংলাদেশি প্রবাসীদের। খবরে প্রকাশ, প্রবাসীরা বলছেন, বেশিরভাগ ভিসার মেয়াদ শেষ পর্যায়ে। সময়মতো ভিসা নবায়ন করতে না পারলে গ্রেপ্তার ও জরিমানা হবার আশঙ্কা রয়েছে। পাসপোর্ট না পেলে তাদের লোটা কম্বল গুটিয়ে দেশে ফিরে যেতে হবে। শুধু মালয়েশিয়া নয়, বাংলাদেশি কর্মীদের সবচেয়ে বড় শ্রমবাজার সৌদি আরবেও একই পরিস্থিতি। সেখানকার দূতাবাসের কর্মকর্তারা বলছেন, 1 লাখের বেশি কর্মীর পাসপোর্ট আবেদন জমা পড়েছে। এর মধ্যে 85,000-এর বেশি কর্মীর পাসপোর্ট ছাপার অপেক্ষায় আটকে আছে। কাতারে 10,000 কর্মীর পাসপোর্ট আবেদন জমা রয়েছে, যাদের চাকরি হারানোর আশঙ্কা রয়েছে। এ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন গ্রীনপার্টি পল্টন শাখার সদস্য মোহাম্মদ বায়েজিদ। তিনি বলেন,
আমি বায়েজিদ বলছি, পল্টন শাখা থেকে, গ্রিন পার্টির পক্ষ থেকে। আমার ভাইয়েরা যারা বিদেশে আছে তাদের পাসপোর্টের জটিলতা দূর করতে হবে, না হয়।
গ্রীন পার্টি সারা দেশে তৃণমূল নেতাদের উজ্জীবিত করতে তাদের মতামত ও পরামর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে। সমসাময়িক বিষয়ের উপর আপনিও আপনার মতামত পাঠাতে পারেন। গ্রিন পার্টি শাখার নাম উল্লেখ করে নিজের নাম ও সাংগঠনিক পরিচয় দিয়ে আপনার ভিডিও পাঠানো যাবে 01840042746 এই নম্বরে। ধন্যবাদ।